মনটা যে খুব ভালো আছে আমি সেটাও বলতে পারছি না। তো যাই হোক, এটা হচ্ছে আগের রবিবারের মানে ভিডিও। তো আমি ছাড়বো বলে এটা অ্যাকচুয়ালি আমার ছাড়া হয়নি বন্ধুরা, কারণ জানোই তো তোমরা কি কন্ডিশন ছিল এই কদিন, মানে এই ব্যাপারটা নিয়ে আর কি, তিলোত্তমা কাণ্ড। তো যাই হোক, এটা আগের রবিবারে, তো আমি ভাবলাম পোস্ট করি, কারণ এটা রয়ে গেছে, নাহলে আমি গ্যালারি থেকে তো ডিলিটও করতে পারছি না এগুলো। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলো চিকেন নিয়ে, আর সেই রবিবারে কিন্তু আমি টোটালি অনেক খুশি ছিলাম, কিন্তু দেখো আজকে ভয়েস এফেক্টটা দিতে গিয়ে আমার মানে ভয়েসটা কাঁপছে। তো যাই হোক, এই যে অনেকগুলো চিকেন নিয়ে এই ম্যারিনেশন আমার হয়ে গেছে। তো একটুখানি আদা রসুন পেঁয়াজ সব কিছু মোটামুটি দিয়ে আমি বানাবো হচ্ছে এটা কাবাব। তো যাই হোক, কাবাব, আর ওখানে ছিল কাঠি, আর এই কাঠি দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম, মানে স্টিকের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে আর কি মাংসের পিসগুলো নিয়ে নিয়েছিলাম। আর পুচকু খেতে খুব ভালোবাসে, আর আরেকজনও বলছিল খাবে বলে। আর যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এরকমভাবেই আমি নিয়ে নিয়েছিলাম। তো বাইরে তো অনেকই দাম মোটামুটি ছিল, তো ভাবলাম কেন না বাড়িতে একবার বানিয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। তো যাই হোক, এই যে দেখো একটুখানি তেলের মধ্যে আর একটু বাটার দিয়ে নিয়েছিলাম, তো দিয়ে আমার হয়ে গেছে। আর লাস্টে একটু এরকমভাবে সেঁকে নিচ্ছিলাম, কারণ বেশ ভালো লাগে একটু সেঁকে নিলে, তোমরা তো জানোই কম বেশি অনেকেই ভালো পারো, বাট যাই হোক। আর এই যে এটা আমার রেডি হয়ে গেছে মোটামুটি, এই যে দেখতেই পাচ্ছ, বাহ আমার তো এখনই জিভে জল আসছে। তো যাই হোক, ভেবেছিলাম অনেক ঝাঁকানাকাভাবে ভয়েস এফেক্ট দেবো, দিতে পারছিলাম না, পারছি না আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ আগের রবিবার আমি অনেক খুশি ছিলাম। আর এই যে আমরা যাচ্ছিলাম একটু বেরু বেরু করতে, কারণ মুভি দেখতে। তো এই যে মুভি দেখতে যাব বলে আর কি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা সিনেমা হলে ঢুকে গেছি, আর একটা ইংলিশ বই দিয়েছিল, উফ অসহ্যকর, এটা আমার একটুও ভালো লাগেনি, সাউন্ডটা দিতে পারছি না কপিরাইটের জন্য। তো তারপর সিনেমা টিনেমা দেখে আর কি একটু রিলস বানিয়েছিলাম। তারপরে এই যে একটা রিলস ভাইরাল, যাই হোক এটাও বানিয়েছিলাম। তো খুব এনজয় করেছিলাম সেই দিনটা।
এরপর আমরা যাচ্ছি এখন আরেকটা বান্ধবীর বাড়িতে, হচ্ছে ওর ওই ইয়ে গৃহপ্রবেশ। তো ঘুরে টুরে এসে এখন আমরা যাচ্ছি। চলো, ড্রেসটা ছাড়িনি, এই ড্রেসে আমরা যাচ্ছি।
যাই হোক, চলে এসেছি আমরা বন্ধুর বাড়িতে। এই যে দেখতেই পাচ্ছ গৃহপ্রবেশে। তো এই যে দেখতেই পাচ্ছ বাড়ির ডেকোরেশন, ডেকোরেশন কিন্তু সত্যি খুব সুন্দর করেছিল। আর এই যে পুজো ছিল, পুজো ফুজো দেওয়া হয়ে গিয়েছিল। তো আমরা গিয়েছিলাম রাতের বেলা, তো রাত প্রায় অনেকটাই বেজে গিয়েছিল, নটা বা সাড়ে নটা হবে হয়তো।
তো যাই হোক, এই যে এবার আমরা যাওয়ার পরে অনেকক্ষণ পরে আমরা এবার চলে যাচ্ছি খেতে, খাওয়ার ওখানে, কারণ আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই দুপুরবেলা বেরিয়েছি আমরা দুজন মিলে। তো যাই হোক, আর সেইভাবে খাওয়াও হয়নি, এত ঝগড়া এত ঝগড়া, মানে আমার সবসময় লেট হয়ে যায় আর কি কোথাও বেরোতে গেলে। এটা হচ্ছে আমার একটা দোষ, এটা দোষ বলবো না, আমার সমস্তটাই করে বেরোতে হয় তো সেই কারণেই। আর যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ রাধা পল্লবী প্রথমে চানা দিয়ে দিয়েছে, আর এদিক থেকে আমরা দুজনেই ভিডিও করছি, মানে অর্পিতাও করছে আমিও করছিলাম। তো চলো এবারে খাওয়া যাক, মানে খেতে স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, খেতে খেতে কিন্তু আমরা এটাই বলছিলাম যে খাবার দাবার সত্যি অনেক টেস্টি ছিল, মানে অনেক ভালো ছিল খেতে। আর ক্যাটারিংয়ের নাম্বারটাও আমরা নিয়ে রেখেছি আমি, কারণ অনেক ভালো রান্না করে আর কি, যদি আমাদের বিয়েতে ওনাকে মানে ওনার থেকে করাই আর কি, সেই কারণে। আর এই যে অভিজিৎ আর আমি দুজনে, আর আমি তো অনেক খুশি ছিলাম কারণ অভিজিৎও নিমন্ত্রণ পেয়েছে আর কি, কারণ সেইভাবে সত্যি আমার সোশ্যাল মিডিয়াতে বলতে কোনো দ্বিধাবোধ নেই, কারণ আমরা অনেক বন্ধুবান্ধবদের ইনভাইট করেছি, বাট আমরা সেইভাবে কাপলস মানে পাইনি, মানে আমি তো নিজে পাই, ও পায় না, হয়তো ও আমাকে বলে না, কিন্তু মনে মনে তো ওর একটা একটু আক্ষেপ বা খারাপ লাগা থেকেই থাকে। সবারই ইচ্ছে করে যে গার্লফ্রেন্ডের সাথে যে যাওয়ার বা নিমন্ত্রণ পাওয়ার। তো যাই হোক, ওর কপালটা এদিক থেকে একটু খারাপই, মানে আমারও খারাপ লাগতো, হয়তো ও আমাকে বলেনি কোনো দিন, আমার নিজেরই। তো এইখানটা সত্যি অনেক খুশিও ছিল। আর এদের সাথে আমাদের একটু আলাদাই সম্পর্কটা, মানে ভালোই আমাদের অনেক। তো এই যে রাইসটা আর পানিরটা দেখে বলছিলাম, আর পনিরটা সত্যি খেতে অনেক ভালো ছিল, এটাই বলছিলাম যে সত্যি পনিরটা ক্রিম পনির আর অনেক ভালো। আর রাইসটাও দেখতে পাচ্ছ কতটা লং রাইস। তো যাই হোক, শেষ পাতে এই যে চাটনি পাঁপড় মিষ্টি দিয়ে দিয়েছে। ছোটোবেলায় তো প্রচুর মিষ্টি খেতাম, কিন্তু জানি না কেন এখন খেতে ইচ্ছা করে না সেইভাবে। আর হ্যাঁ, আমি ভেবেছি যে অনেক ভালোভাবে ভয়েস দেবো। ওই রবিবারটা দেখতেই পাচ্ছ ভিডিওটাতে, সত্যি যে অনেক ভালোই গেছে আমাদের, মানে প্ল্যান মাফিক আর কি, দুজন মিলে প্ল্যান করে একটু যে সিনেমা দেখতে যাব। তো সম্পর্ক সম্পর্কে থাকাকালীন মানে যাদের অনেকটা লং রিলেশনশিপ, আমার মতে তাদের একটু টাইম স্পেন্ড করা উচিত, নাহলে সম্পর্কটা না অনেকটা টানাপোড়েনহীন হয়ে যায়। তো যাই হোক, এখানটায় ভেবেছিলাম অনেক ভালোভাবে ভয়েস দেবো, মনটা অনেক খারাপ তিলোত্তমা এই কাণ্ডের জন্য। তো আমরাও চাই যে এখানে শাস্তি পাক দোষীরা। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আমার ফোনের মধ্যেই ছিল তো তাই জন্য আমি এটা শেয়ার করলাম, নাহলে হয়তো আমার হতো না। তো টাটা, ভালো থেকো সবাই। খেয়াল।